হ্রদে নামামাত্রই ‘পাথর’ হয়ে যাচ্ছে পশু পাখি। বিষয়টি শুনে অবাস্তব লাগছে, তাই না? সত্যিই কি এমন ঘটনা ঘটছে, নাকি এটা শুধুই একটা রটনা? সত্যিই কি হ্রদের এমন ক্ষমতা রয়েছে? এই অদ্ভুত ঘটনার পেছনে যে কাহিনী রয়েছে, চলুন আজ সে সম্পর্কে জেনে নেওয়া যাক। হ্রদটির নাম নেট্রন। দক্ষিণ আফ্রিকার দেশ তানজানিয়ার উত্তর প্রান্তে রয়েছে এই হ্রদটি। এটি একটি লবণাক্ত হ্রদ। দৈর্ঘ্যে সাতান্ন কিলোমিটার এবং প্রস্থে বাইশ কিলোমিটার নেট্রন হ্রদে এওয়াসো নায়গ্রো নদীর পানি এসে পড়ে। আশপাশের বেশ কয়েকটি উষ্ণ প্রস্রবণের পানিও এই হ্রদে পড়ে। ফলে বিভিন্ন খনিজে সমৃদ্ধ এই হ্রদের পানি। আগে এই হ্রদ নিয়ে বহু কথা শোনা গেলেও প্রামাণ্য কিছু কোনোদিনও মেলেনি। দু হাজার এগারো সালে নিক ব্রান্ডট নামে এক ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার নেট্রন হ্রদের সামনে গিয়ে চমকে গিয়েছিলেন। হ্রদের পাড়ে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল অসংখ্য পশু পাখির দেহ। ব্রান্ডট জানান, সেগুলো দেখে মনে হচ্ছিল যেন কোনো পাথরের মূর্তি সাজিয়ে রাখা। এর পেছনের রহস্য জানতে শুরু হয় গবেষণা। জানা যায়, সোডিয়াম কার্বনেট এবং সোডার পরিমাণ অত্যধিক বেশি এই হ্রদের পানিতে। প্রচুর সোডিয়াম ও কার্বনেটযুক্ত ট্র্যাকাইট লাভা দিয়ে প্রায় ছাব্বিশ লক্ষ বছর আগে প্লিস্টোসিন যুগে তৈরি হয়েছে নেট্রন হ্রদের তলদেশ। পরীক্ষায় আরও জানা যায়, হ্রদের পানি অস্বাভাবিক ক্ষারধর্মী, যা ত্বককে পুড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। পশু পাখির পক্ষে এ ধরনের ক্ষার অসহনীয়। এছাড়াও বছরের বেশিরভাগ সময় হ্রদের পানির তাপমাত্রা থাকে ষাট ডিগ্রি সেলসিয়াস, ফলে পানি দ্রুত বাষ্পীভূত হয়ে যায় আর তলদেশে পড়ে থাকে পানির মতো তরল লাভা। সোডিয়াম ও কার্বনেটের জন্য হ্রদে জন্ম নেয় সায়ানোব্যাকটেরিয়া নামে অণুজীব। এই অণুজীবের থাকে শরীরে লাল রঞ্জক, ফলে হ্রদের পানি লাল রঙের হয়। বিজ্ঞানীরা বলছেন, এই রঙেই আকৃষ্ট হয়ে পশু পাখি হ্রদে নামে, কিন্তু পানির অতিরিক্ত ক্ষারধর্মীর জন্য সেগুলোর মৃত্যু হয়। নেট্রন হ্রদের পানি ক্ষারধর্মী হলেও এই হ্রদই পূর্ব আফ্রিকার লেসার ফ্লেমিঙ্গোদের সবচেয়ে বড় এক প্রজনন ক্ষেত্র। প্রায় পঁচিশ লক্ষ লেসার ফ্লেমিঙ্গো এই হ্রদে দেখতে পাওয়া যায়, কারণ এই হ্রদের অগভীর পানিতে পাওয়া যায় প্রচুর নীলাভ সবুজ শৈবাল। এই শৈবাল খেয়েই তারা বেঁচে থাকে এবং বংশবৃদ্ধি করে। বিজ্ঞানীদের ধারণা, হ্রদের এই ক্ষারধর্মীর সঙ্গে নিজেদের খাপ খাইয়ে নিয়েছে এই ফ্লেমিঙ্গোরা। ফলে নেট্রন হ্রদের পানিতে ফ্লেমিঙ্গোদের জমাট দেহ খুঁজে পাওয়া যায়নি।